আজ তোমার হচ্ছে সেকেন্ড মক টেস্ট, mock interview আজ রয়েছে।
হ্যাঁ স্যার।
আমার সাথে রয়েছেন আমার বেঙ্গল পুলিশের দেবাশিস স্যার রয়েছেন।
হ্যাঁ স্যার।
তো আশা করব আগের দিনের থেকে আজ বেটার করবে।
নমস্কার স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা আকাশ, তোমার সংক্ষিপ্ত পরিচয় দাও যাতে আমরা তোমার সম্পর্কে।
সোনামুখী থানার অন্তর্গত কুরুমপুর গ্রামে। স্যার আমি 2019 সালে মাধ্যমিক পাশ করি এবং স্যার আমি 2021 সালে উচ্চ মাধ্যমিক পাশ করি এবং স্যার আমি 2024 সালে সোনামুখী কলেজ থেকে শিক্ষাবিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর অর্জন করি এবং স্যার আমি বর্তমানে বাবার সাথে কৃষিকাজের সাথে জড়িত এবং স্যার আমার হবি হলো ক্রিকেট খেলা।
ক্রিকেট খেলতে পছন্দ করো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমাদের ওখানে কি কি চাষবাস কি হয়?
চাষবাস স্যার আমাদের এখানে বিভিন্ন রকমের সবজি চাষ হয়।
কি কি চাষ হয়?
স্যার পটল, লঙ্কা, বেগুন এইসব জাতীয় যা যা সবজি মানে বাজারে বিক্রি হয় সব ধরনের সবজি আছে এখানে।
আচ্ছা, তো তোমার এই এডুকেশনের সাথে এই ডিপার্টমেন্টের কেমন লিঙ্ক করবে?
স্যার এডুকেশনের সাথে স্যার আমি আমার যে সাবজেক্ট আছে শিক্ষাবিজ্ঞান, তো স্যার আমি শিক্ষাবিজ্ঞানের সাথে মানে যে পুলিশকর্মী থাকবে তার আচার আচরণ এবং যে তার মানে যে কর্তব্য সেটা জানি সে ঠিকমতো পালন করতে পারে, মানে তার যে একটা শিক্ষা সেটা স্যার আমাদের এডুকেশন সাবজেক্ট থেকেই মনে হয় আমার মতে পাওয়া সম্ভব।
আচ্ছা, এই কিছুদিন আগে আমাদের হচ্ছে শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতি চেঞ্জ হয়েছে, কত সালে হয়েছে?
হ্যাঁ স্যার। স্যার 2020।
কি কি রয়েছে এই শিক্ষানীতিতে, নতুন শিক্ষা সিস্টেমে?
স্যার এই বিষয়টা আমি এখনো মানে সঠিক তথ্য এখন আমার জানা নেই। তো স্যার আমি এই বিষয়টা ভালো করে বলতে পারবো না এখন।
এর আগে কত সালে চেঞ্জ হয়েছিল?
স্যার এই মুহূর্তে আমার জানা নেই এটা।
তোমার বাঁকুড়া ডিস্ট্রিক্ট বললে,
হ্যাঁ স্যার।
তোমার বাঁকুড়া ডিস্ট্রিক্টের চারপাশের যে ডিস্ট্রিক্টগুলো আছে নাম বলো তো দেখি।
স্যার আমার বাঁকুড়া জেলার উত্তরে আছে মেদিনীপুর এবং স্যার পূর্বে আছে ঝাড়গ্রাম, পশ্চিমে আছে বর্ধমান এবং স্যার একদম দক্ষিণ দিকে আছে হুগলি জেলা।
উত্তরে মেদিনীপুর বললে, ঠিক বলছো?
স্যার ভুল হতে পারে।
আচ্ছা, তোমার জেলাতে দর্শনীয় স্থান কি রয়েছে?
স্যার দর্শনীয় স্থান বলতে বিষ্ণুপুরে যে বিভিন্ন ধরনের মন্দির আছে প্রাচীন যুগের।
এই যে বিষ্ণুপুরের মন্দির কোন রাজার আমলে তৈরি হয়েছিল জানো?
হ্যাঁ স্যার, মল্ল রাজার আমলে তৈরি হয়েছিল।
আচ্ছা, মল্ল রাজা, যে কোনো একজন রাজার নাম বলতে পারবে?
স্যার আমি তো স্যার মল্ল রাজাটাই জানি, অন্যটা জানা নেই স্যার আমার।
মল্ল রাজাদের ইতিহাস নিয়ে কোনো বই লেখা আছে?
স্যার আমার এই মুহূর্তে জানা নেই এটা।
ওকে, দেবাশিস স্যার আপনি কিছু প্রশ্ন করুন।
আচ্ছা আকাশ, তুমি বললে তোমার প্রিয় খেলা ক্রিকেট, তাই তো?
হ্যাঁ স্যার।
তোমার প্রিয় ক্রিকেটার কে?
হ্যাঁ স্যার, শুনতে পেলাম না।
তোমার প্রিয় ক্রিকেটার কে?
স্যার আমার প্রিয় ক্রিকেটার হলো বিরাট কোহলি।
আচ্ছা, বিরাট কোহলি তোমার প্রিয় ক্রিকেটার।
হ্যাঁ স্যার।
তুমি কোন বিষয়ে গ্র্যাজুয়েশন করেছো বললে?
স্যার, আমি শিক্ষা বিজ্ঞান বিষয়ে গ্র্যাজুয়েশন করেছি।
আচ্ছা, এই যে তুমি কনস্টেবলের জন্য ইন্টারভিউ দিচ্ছ, কনস্টেবলের কাজটা কি মেনলি?
স্যার, কনস্টেবলের কাজটা হলো, স্যার, কনস্টেবল হলো পুলিশের প্রধান স্তম্ভ। তো মানে লোকাল থানার মধ্যে যেসব মানে যাবতীয় মানে দুর্ঘটনা থেকে শুরু করে যা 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 সমস্যাগুলো হয় সেগুলোকে মানে সামলানোই কনস্টেবলের কাজ। যদি তার থেকে তখন যদি বড় কিছু হয় তখন সেই কনস্টেবলরাই তাদের উচ্চপদস্থ যেই অফিসাররা থাকে তাদের কাছে সেই খবরগুলো পৌঁছে দেওয়া।
থানায় গেছো কখনো?
না স্যার, আমি থানায় কোনোদিন আমার যাইনি স্যার আমি।
আচ্ছা, এই জিডি আর এফআইআর এর মধ্যে পার্থক্য কি?
সরি স্যার, এটা আমার এই মুহূর্তে জানা নেই।
আচ্ছা, এই যে ফোন চুরি হয়ে গেলে আমরা কি কোনটা করি, জিডি করি না এফআইআর করি?
স্যার, জিডি করি।
জিডি ফুল ফর্ম বলতে পারবে?
না স্যার, এটা আমার এই মুহূর্তে জানা নেই।
আচ্ছা, এই যে এসআইআর হচ্ছে, এসআইআর এর ফুল ফর্ম জানো?
সরি স্যার, এটা আমার এই মুহূর্তে জানা নেই।
বাঁকুড়া সদর শহরের নাম কি?
বাঁকুড়া সদর শহরের নাম হলো স্যার মেদিনীপুর।
মেদিনীপুর?
হ্যাঁ স্যার, আমি স্যার এটাই জানি।
ঠিক বলছো? নাকি ওটা প্রশাসনিক বিভাগের মধ্যে পড়ে?
স্যার, আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
তোমার জেলার এসপির নাম কি?
স্যার, আমার জেলার এসপির নাম হলো সৌম্যদীপ ভট্টাচার্য।
তোমার বন্ধু?
সরি স্যার, শ্রী মাননীয় সৌম্যদীপ ভট্টাচার্য।
আচ্ছা, আমাদের এখন পুলিশ মন্ত্রী কে রয়েছে?
শ্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়।
তুমি ঠিক বলছো?
স্যার, ভুল হতে পারে আমার।
আচ্ছা, এই বর্তমান আমাদের ডিজিপি কে রয়েছেন?
স্যার, বর্তমানে আমাদের ডিজি আছে শ্রী রাজীব কুমার মহাশয়।
সে এখন আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিমের ক্যাপ্টেন কে?
স্যার, আমাদের বর্তমানে ইন্ডিয়ান ক্যাপ্টেন যদি মহিলার ক্ষেত্রে বলে সেই ক্ষেত্রে হবে হরমনপ্রীত কৌর, এবং যদি বলে পুরুষ ক্ষেত্রে তাহলে যদি বলে ওডিআই সেই ক্ষেত্রে হবে রোহিত শর্মা, এবং যদি বলে স্যার টি-20 ক্ষেত্রে সেই ক্ষেত্রে হবে সূর্যকুমার যাদব, এবং যদি স্যার বলে টেস্ট ক্ষেত্রে সেই ক্ষেত্রে হবে শুভমান গিল।
ঠিক বলেছো তুমি।
হ্যাঁ স্যার, আমি যতদূর জানি স্যার, এটাই ভুল হতে পারে স্যার আমার।
আচ্ছা,
ঠিক আছে।
আগের দিনের থেকে তোমার সেকেন্ড মক টেস্টটা খুব সুন্দর। এই যে এই কোশ্চেনটা যেটা বললো তোমাকে ফুটবলের ক্যাপ্টেন, ক্রিকেট খেলার ক্যাপ্টেন কে রয়েছে, তুমি কিন্তু স্পেসিফিক, আমরা কি হয় আমাকে জিজ্ঞেস করলে আমরা ছেলেদের কথাই বলতাম, কিন্তু তুমি মেয়ে ছেলে দুটোকেই বলেছে, এটা কিন্তু খুব সুন্দর একটা উত্তর দিয়েছো।
হ্যাঁ স্যার।
বাকি ডিস্ট্রিক্ট গুলো তোমার এই যে ডিস্ট্রিক্টটা সম্পর্কে নলেজ এখনো গ্যাদার হয়নি। তোমার মেদিনীপুর যেটা বলে ওটা প্রশাসনিক বিভাগের মধ্যে পড়ে, কিন্তু বাঁকুড়া
হ্যাঁ স্যার।
আর আর তুমি অনেকটা নার্ভাস ফিল করছো দেখলাম।
তো তোমার আলাদা। আর
হাসবে, কনফিডেন্স থাকবে, অত ভয়ের কিছু নেই।
হ্যাঁ, এটা সেকেন্ড ডে।
বেশি ভাববে না যে,
ঠিক আছে স্যার।
ওখানে বেশি ভাববে না যে এরা কারা বসে আছে বা কি, এত যত ভাববে তত নার্ভাস হয়ে যাবে, যাবে নর্মালি যাবে।
আরও তো আছে তোমার 2 তারিখ বললে না?
না, আমার 3 তারিখে আছে।
আচ্ছা, 3 তারিখ, 3 তারিখ মানে এখনো সময় আছে, আরো মক হবে। বেশ, আজ কালকে থেকে আমার মোটামুটি অ্যান্সার দেওয়ার ভালো লেগেছে
হ্যাঁ স্যার।
মুখে একটু হাসিটা রাখবে, আর যেটা জানে না ডাইরেক্ট বলে দেবে, জানি না জানি না, যেটা জানি জানি।
মোটামুটি আগের দিনের থেকে।
স্যার ওটা
আর এত ঘামানোর কিছু দরকার নেই, ভয়ের মানে নার্ভাস।
কি বলবো স্যার এই
এটা যাই হোক মানে বলবে যে এই মুহূর্তে মনে নেই, যা স্যার আমার জানা নেই, পোলাইটলি ভাবে বলে দেবে।
আচ্ছা বেশ। আচ্ছা স্যার।
আর এই যে তোমার এসপির নামটা বললে প্রথমে তুমি সৌমদীপ ভট্টাচার্য, এবার তোমার তো বন্ধু হয় না, ওনাকে রেসপেক্ট দিয়ে বলতে হবে এটা, এইটা কিন্তু খেয়াল রাখবে ভীষণ।
হ্যাঁ, হ্যাঁ। না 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 স্যার, ওটা বলতে আমিও ভাবলাম বলতে ভুল করেছি।
বলবে সৌমদীপ মহাশয় মানে আইপিএস
যে
স্যার ধরুন স্যার ওরকম ভাবে বলে দিলাম।
মহাশয় বললে আরো ভালো হয়।
হ্যাঁ, আইপিএসটা কিন্তু উল্লেখ করবে, আইপিএস মহাশয়, কারণ উনি আইপিএস ক্যাডার থেকেই আছেন। বেশ, ওভারঅল আগের দিনের থেকে ভালো হয়েছে।
স্যার যদি স্যার ইন্টারভিউ হলে যদি স্যার সত্যি যদি ভুলে যায় তখন কি আবার যে স্যার সরি স্যার।
দেখো ওরা কিন্তু তোমাকে বিরাট ফলো করবে, হ্যাঁ, তুমি একটু কনফিডেন্সের সঙ্গে থাকবে আর ভয় করবে না, আর অত ভাববে না যে তোমার সামনে, আর যে কোশ্চেন করবে তার দিকে তাকাবে।
আচ্ছা বেশ।
আর মানে এত নার্ভাস টার্ভাস হওয়ার কিছু দরকার নেই ওখানে। নার্ভাস হলে মানে অনেকটা মানে তুমি তোমার নাম জিজ্ঞাসা করলেও ভুল বলে দেবে। কনফিডেন্স থাকবে একটু, ভয় পাওয়ার কিছু নেই।
হ্যাঁ।